নমস্কার, এক মুঠো স্বপ্ন ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে বেরিয়ে পড়লাম অন্য একটি উদ্দেশ্যে। আপনাদের সবটাই জানাচ্ছি, একটু দেরি হবে এই যা। আমরা এবারকার কোনো জোগাড় বা প্রস্তুতি আমরা কিছুই নিইনি, যা নেওয়া হয়েছে সবটুকুই মৌসুমিদি একজন আছেন আমাদের দিদি, উনিই করেছেন। এবার দেখি কী কী করেছেন। তবে ভিডিওটি ভালো লাগবে, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, আশীর্বাদ করবেন। দেখতে থাকুন ভিডিওটি।
কি বলতে?
গুমটি বলতে ওই তো দাদা চেনো না, বাস স্ট্যান্ডের পাশে।
তুই আগে বসতে লাগতো।
ও বৌদি ব্যাগ এনেছো একটা? আচ্ছা
এ মা, তা তুই কি হাঁটতে হাঁটতে যাবি? তুই বসবি না?
ও বৌদি যাও,
আয় বাবা আয়।
একটু ধরতে বলো।
তুমি একটু নাও এটা, তারপরে তোমার হাতে একটু নাও, একটু নাও, ধরে দেখো।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ওখানে রেখে দিলাম তাহলে। ওই যে ওনার জায়গা, ওইটা, এই যে এটাই ওনার জায়গা একদম। এই
আসছি দাঁড়া, ওকে তো ওয়ান পিস দেবো।
এই তো এটা ওনার জায়গা।
কি এইটা
এই শাড়িটাও নাও, তুমি শাড়িটাও পরবে।
আমি নেব কি করে?
তুমি নেবে কি করে?
এই ব্যাগটার মধ্যে ভরে দে,
হ্যাঁ ব্যাগটা ইয়ে করো। হ্যাঁ দিচ্ছি দাও। একটা প্লাস্টিক, ও বৌদি একটা প্লাস্টিক আনো তো। প্লাস্টিক দেবো একটা,
ভেঙে দে, ভাঁজ করে দে।
ভেঙে দেবো? আচ্ছা এ নাও।
যা ভালো থাক।
আচ্ছা তুমি ভালো থেকো। হ্যাঁ পুজোতে পরো শাড়িটা।
আচ্ছা।
তুমি একাই আছো? আরেকজন এখানে ছিল যে,
উনি বসে না কেন?
এখনো বসেন না?
না
আচ্ছা দাঁড়াও তাহলে।
ওমা একটা রঙিন শাড়ি দে মা, একটা রঙিন শাড়ি দে মা, আমি সাদা কাচতে পারি না, একটা রঙিন শাড়ি দে মা।
গেল কোথায়?
রাধে রাধে।
বাবা চাকরি করো মা, রাধে রাধে বাবা, বাবা চাকরি করো মা, বাবাকে দেখো মঙ্গল বাবা, রাধে রাধে ও মা, মঙ্গল মা, রাধে রাধে মা।
চলো। শরীর ভালো আছে তো? হ্যাঁ, এইরকমই আছে। আচ্ছা, আসতে দাও, দেবো বললাম তো, দাঁড়াও। আয় মনা, চলে আয় এদিকে। রাধে রাধে। পড়ো, হ্যাঁ, সামনে পুজো। শরীর ভালো আছে তো? আচ্ছা ঠিক আছে, আসবো আমরা আবার পরে। হ্যাঁ, এ নাও। তোমরা পুজো তো পড়ো। এই বাচ্চাটার বাবার বাৎসরিক কাজ আজকে, সেই জন্যই তোমাদেরকে ডাল চাল আর শাড়ি দেওয়া হলো। আশীর্বাদ করো বাচ্চাটাকে।